প্রিয় বন্ধুরা, আজ চিন্তাসূত্র জানা অজানায় আপনাদের সঙ্গে আছি আমি কৃষ্ণকলি রায়। আজ আপনাদের বলবো খুব পরিচিত একটি বিষয়। এই যে কথায় কথায় আমরা বলি গ্লাস কিংবা কাচ। আচ্ছা, একবারও ভেবে দেখেছেন কি কাচের ইংরেজি তো গ্লাস, তাহলে গ্লাসের ইংরেজি কি? চলুন জেনে নেওয়া যাক। এটি খুব মজার একটি প্রশ্ন, একই সঙ্গে বুদ্ধিমত্তারও বটে। মানব জীবনে কাচের ব্যবহার অতি বিস্তর। বর্তমান যুগে আধুনিকতার ফলে কাচের বহুমুখী ব্যবহার বেড়েছে। প্রযুক্তির উন্নয়নের ফলে ভবনের দেয়াল নির্মাণেও কাচের ব্যবহার চলছে। প্রকারভেদের দিক থেকে কাচ মূলত ছয় প্রকার: Silica glass, soda lime silica glass, lead alkali silica glass, borosilicate glass, alumino silicate glass এবং স্পেশাল গ্লাস। তবে কাচ প্রধানত দুভাবে ব্যবহৃত হয়। প্রথমত, কাচ বলতে গ্লাস যা ম্যাটেরিয়াল বোঝায়। এটি এক ধরনের উপাদান যা দিয়ে বিভিন্ন প্রয়োজনীয় শৌখিন তৈজস তৈরি করা হয়। যেমন ফোনের ওপরিভাগ গ্লাসের তৈরি, টেবিলের ওপরের প্রোটেক্টেড গ্লাস, জানালার থাই গ্লাস প্রভৃতি। সব গ্লাসের ধরন কিন্তু ভিন্ন, কাজও ভিন্ন। গ্লাসগুলো কোনোটা বেশি মোটা, কোনোটা পাতলা। কাচের আরেকটি অর্থ হলো জল বা মদ্যপানের পাত্র। হাতল ছাড়া যে পাত্র সেটি গ্লাস, আর হাতল যুক্ত হলে তাকে গ্লাস বলা হয় না, বলা হয় মগ। আর হাতল ছাড়া পাত্রটি যে উপাদান দিয়েই তৈরি হোক না কেন সেটিকে গ্লাসই বলা হয়। এটির ইংরেজি আর এক নাম টামলার। কারো মনে কোনো সংশয় থাকলে তিনি তার সেই দ্বিধা দূর করতে গ্লাস না বলে টামলার বলতে পারেন। অর্থাৎ ক্ষেত্রবিশেষে সঠিকভাবে ও নির্দিষ্ট করে বোঝাতে টামলার শব্দটি ব্যবহার করা যেতে পারে। ইংরেজরা সাধারণত গ্লাস বলতে গ্লাসের তৈরি গ্লাস, পানীয় পাত্রের পাত্রকে বোঝায়। এটিকে আলাদা করে বোঝানোর প্রয়োজন পড়ে না। তবে স্টিলের তৈরি গ্লাসকে বোঝাতে বলতে পারেন স্টিল গ্লাস। একান্তই যদি কাচের গ্লাসকে আলাদা করে বোঝাতে হয় সেক্ষেত্রে বলতে পারেন ক্রিস্টাল গ্লাস।
মূলত কাচের গ্লাস বলতে বোঝানো হয় কাচের তৈরি গ্লাস বা পানপাত্র, যাকে ইংরেজিতে গ্লাস মেড টামলার বলে। ইংরেজি থেকে অনেক শব্দ ঋণ নিয়ে আমাদের বাংলা ভাষার শব্দভাণ্ডার সমৃদ্ধ হয়েছে। বিভিন্ন কারণে এদেশে বিদেশিদের আগমনের ফলে কিছু শব্দ এদেশের মানুষের মধ্যে থেকে গেছে, যেমন টেবিল, কলেজ, স্কুল প্রভৃতি, যেগুলো বাংলা শব্দের মতোই বাঙালি মননে একাকার হয়ে গেছে। তেমনি গ্লাস শব্দটিও যখন বাংলায় রূপ নিয়েছে তখন গ্লাস এর বাংলা করা হয়েছে কাচ। এই গ্লাসের প্যাচটি লেগেছে আমাদের সাবকন্টিনেন্টে এসে। সবচেয়ে মজার তথ্য হলো ধাতব গ্লাস, গেলাস আমরাই বেশি ব্যবহার করি, ইংরেজরা নয়। ধন্যবাদ বন্ধুরা, এমন আরও নতুন নতুন তথ্য জানতে চিন্তাসূত্রের সঙ্গে থাকুন।